হ্যালো সবাইকে, আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মানে সকাল সকালও আসলে এমন কাণ্ড শুরু করলো যে মনে হলো আপনাদের সাথে একটু করে শেয়ার করা দরকার। তা আসলে আমরা বলি না যে ওরা বোবা প্রাণী, বোবা প্রাণী, বাট ওরা বোবা হইতে পারে কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান এবং ওরা কথা বলে ওদের ভাষায়, ওদের একটা ভাষা আছে। এই যে মতি যেমন ওর ভাষা দিয়ে বলতে চাচ্ছে ওর এখন আদর চাই। তো এরকম অনেক ভিডিও আমি করেছি আমার বিভিন্ন বিড়ালের, যেমন সুজি একই কাজ করে, পুচি একই কাজ করে, ইভেন মতি সবসময়ই করে। তো মতিনের আগেও আমি ভিডিও করেছিলাম, কিন্তু আজকেও একদম বেশি মানে পশ্চাৎ ঘষাঘষি করছিল ওর বাবার সাথে। মানে ওর কথা হচ্ছে তুমি আমাকে কোলে নাও, আর মতিকে না নর্মালি কোলে নেওয়া যায় না, মতিকে কোলে নিতে হয় মানে একদম বাচ্চাদের মতো করে। এই যে দেখেন ওকে কি সুন্দর করে একদম বাচ্চাদের মতো করে কোলে নিয়ে রাখছে। তো ওকে হচ্ছে এইভাবে বাচ্চাদের মতো কোলে নিতে হবে, তারপর গলায় মাথায় এরকম আস্তে আস্তে করে হাত বুলায় বুলায় চুলকায় দিতে হবে। তো ওদের এই জিনিসটা মানে এই জিনিসগুলাই না মানে অনেকে আমাকে জিজ্ঞেস করে, অনেকে আমাকে প্রশ্ন করে যে এত বিড়াল কেন পালেন, এত বিড়াল কেন পালেন। ইভেন আমার বাসায় যারা কাজ করে খালারা আমাকে জিজ্ঞেস করে এইগুলা দিয়ে কি কিছু হয়, এই মানুষদের জন্য কিছু করলেও তো হয়। বাট ওদেরকে না আসলে বোঝানো যাবে না যে ওদেরও একটা বডি ল্যাঙ্গুয়েজ আছে, ওদেরও আসলে মানে ওরা আসলে বলে, ওরা অনেক এক্সপ্রেসিভ, ওরা আসলে বুঝাই দেয় আপনাকে যে ওরা কখন কি চায়। হ্যাঁ, তো ওরা দেখেন এখন মতি যেটা বুঝাইতে চাচ্ছে, মতি চাচ্ছে যে ওর এখন আদর লাগবে, ওকে একটু করে মানে জাস্ট প্যাট মি, আমাকে এখন আদর করো। তো এই যে ও খুব সুন্দর করে ও নিজেকে দিয়ে দিচ্ছে যে আমাকে আদর করো, একটু গলার নিচে আদর করো। ওর কিন্তু ব্যাপারটা এমন না যে গায়ে চুলকানি আছে, হ্যাঁ মানে একটু চুলকানি শুরু হয়েছে ওরকম কিছু না, এটা হচ্ছে শুধুমাত্র আদরের আবদার, মানে আমাকে আদর করো। তা আমাদেরও না মাঝে মাঝে মনে হয় যে আমাদেরও মাঝে মাঝে খুব আদরের প্রয়োজন হয়। বাচ্চারা হয়তো আদর খুঁজতেছে বাট মুখ ফুটে বলে না, কিন্তু ওরা না ভিন্ন, ওরা বলে যে আমাকে আদর করো। আমাদেরও সোহাগ খেতে মনে চায়, আদর খেতে মনে চায়, হয়তো বলা হয় না বা বোঝানো যায় না, কিন্তু ওরা বুঝায় দেয়। তো ওর বাবা হচ্ছে ওকে নিচে নামাই দিছে যে যা তোকে আদর আর করবো না, কিন্তু না, সে ঘুরবে, সে পায়ে পায়ে ঘেঁষবে, সে গায়ের সাথে সে ইয়ে মানে একদম লেগে লেগে এরকম করবে। আরও একটা কাজ সে করে, সেটা হচ্ছে কামড় দেয়, মানে কামড়টা স্পেশালি দেয় হচ্ছে আমাদের সুজি রানী। মতি খুব একটা দেয় না, তারপরেও আমি আজকে একটা ক্লিপ দেখাই দিব যে মতিও আজকে কামড় দিচ্ছিল আদর করার জন্য। এবং যখনই ওকে বাচ্চাদের মতো করে কোলে নেওয়া হবে তখন একদম সভ্য বাচ্চার মতো এইভাবে করে হচ্ছে বসে বসে আদর খাবে। তো আমাকে পার্থ বলছিল যে দেখো ছোট বাচ্চা কোলে বসে আদর খাচ্ছে। তো ওরা যখন এরকম করে না মনে হয় যে একটা বাচ্চা। তো এই ধরনের বাচ্চাগুলাকে মানে পালবো না এটা তো হইতেই পারে না। নিজের বাচ্চা এর এই বাচ্চার মধ্যে না কোনো ধরনের পার্থক্য পাওয়া যায় না তখন। তো ওদেরকে যখন এভাবে কোলে নিই, ওদেরকে যখন আদর করি, ওরা যখন আবদার করে, তখন আসলে কলিজাটা যে কোন দিক দিয়ে গলে যায় ওটা বোঝানো যাবে না। তো ওদেরকে পালার রিজনটা আসলে এটাই, এটা আসলে বোঝানো যাবে না অ্যাকচুয়ালি। তো এই যে এখানে হচ্ছে আমার ভাই যখন এসে বসছে, তো ও তখন লিটারেলি কামড় দিচ্ছিল, মানে ও যখন যার কাছ থেকে পারে এই যে কামড় দিয়ে আদর আদায় করে নেয়, সেটাই জাস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করা ছিল। তো এই আর কি, ওদের সাথে আসলে না মিশলে, ওদেরকে না পারলে আপনি বুঝবেন না যে আপনি কোন মায়ায় জড়ায় যাবেন, কেন ওদেরকে পালবেন, কেন ওদের পেছনে ইনভেস্ট করবেন। এগুলো আসলে ইনভেস্ট কিছু না, এটা হচ্ছে নিজের একটা শান্তির জায়গা।